আমাদের প্রশাসনের লোকজন এবং আমাদের অর্থ মন্ত্রণালয় এবং সর্বোপরি আমাদের যে প্রধান উপদেষ্টা, যিনি একজন শিক্ষক, তার কাছে আমাদের দাবি তো অবশ্যই বেশি, উনি তো আমাদের কষ্টটা বোঝার কথা। দ্রুত যাতে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে আমরা ক্লাসরুমে ফিরে যাব। এবং আমরা আশা করতেছি আমরা যতটুকু যদি একদিনের ঘাটতি কর্মবিরতি হয়, প্রয়োজনে আমরা বাড়তি ক্লাস নিয়ে হলেও তাদেরকে ওটা পুষিয়ে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা আর একজন শিক্ষকের সাথে কথা বলবো, আপনার এই বিষয়ে কিছু অভিমত ব্যক্ত করবেন।
হ্যাঁ, আমার এই বিষয়ে অভিমত, আমরা এখানে যার জন্য এসেছি, আমাদের যৌক্তিক দাবি নিয়ে এসেছি। যৌক্তিক দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের দশম গ্রেড। দশম গ্রেড আমরা সহকারী শিক্ষক, আমরা যোগ্যতার ভিত্তিতেই চাচ্ছি। আমাদের এখানে কোনো ঘাটতি নেই। আমাদের দেখেন, আমাদের এখানে এখন নিয়োগ হচ্ছে, আগে ছিল নিয়োগ এসএসসি পাস ছিল, এইচএসসি পাস ছিল, কিন্তু এখন দেখেন আমাদের এক একটা গ্রাজুয়েশন করা, মাস্টার্স করা, দেখেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এখানে ছুটে আসছে। এখন এদেরকে ধরে রাখার দায়িত্ব সরকারের, এদেরকে ধরে রাখার দায়িত্ব সরকারের। এই কারণে বলছি, আমাদের যদি মানসম্মত গ্রেড এবং মানসম্মত বেতন ভাতা না দেওয়া হয়, তাহলে এই পেশায় কেউ উৎসাহিত হবে না আসার জন্য, নিরুৎসাহিত হবে। দেখেন আমরা এক একজন মাস্টার্স করা, এখন আমাদের এটা প্রাণের দাবি, এটা যৌক্তিক দাবি। এখানে যদি সরকারের ধরে রাখতে হয়, অবশ্যই আমাদের মানসম্মত একটা গ্রেড দেওয়া হবে।
এখন আপনার যে দাবি দাবা নিয়ে আসছেন, এখন যে আপনাদের এখন সামনে তো এই ডিসেম্বরে পরীক্ষা ছেলে মেয়েদের, তাদের বিষয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমাদের আসলে কি মুখ্য উদ্দেশ্যই আমাদের স্টুডেন্ট, আমাদের ছেলে মেয়েদের মতো। আমরা চাচ্ছি এই আন্দোলনটা বেশি বেগবান করার জন্য, মানে আমরা বেশিক্ষণ এখানে নেব না। এজন্য সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের দাবি দেওয়া অতি দ্রুত মেনে নিন। আপনারা আমাদের ক্লাসরুমে ফিরে যেতে চাই, ক্লাসরুমে গিয়ে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষাদান করতে চাই। আর এই আমাদের আন্দোলনের জন্য আমাদের কোমলমতি শিশুদের যে ঘাটতি রয়েছে, সেই ঘাটতির জন্য আমরা বেশি ক্লাস নিয়ে হলেও আমরা ঘাটতি পূরণ করবো ইনশাল্লাহ।
আপনারা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার কোনো আশ্বস্ত হয়েছেন যে আপনাদের এই দাবি দশম গ্রেড আপনাদের দাবি মেনে নেবে?
হ্যাঁ, আমরা মনে করি আমাদের দাবি সরকার মহোদয় অবশ্যই মেনে নেবে, কারণ আমাদের দাবি অযৌক্তিক নয়। আর সরকার বাহাদুর অবশ্যই আমাদের দাবি মানবে, কিন্তু আমরা দেখেন, আমরা যে দাবি করছি দশম গ্রেড, দেখেন অন্যান্য ডিপার্টমেন্টে দেখেন একজন অষ্টম শ্রেণী পাস, সেও কিন্তু দশম গ্রেডে চাকরি করতেছে, কিন্তু নার্সেরা দশম গ্রেড, সবকিছুতেই দশম গ্রেড। আমরা শিক্ষকরা কেন অবহেলিত? আমাদের কোনখানে ঘাটতি আপনারাই বলেন। আমরা এক একজন গ্রাজুয়েশন করা মাস্টার্স, অনার্স মাস্টার, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এখানে দশম গ্রেড আমরা কেন পাবো না? অবশ্যই সরকারের কাছে আমার অনুরোধ, আমাদের দাবি মেনে নিন। আমরা আমাদের ক্লাসরুমে ফিরে যেতে চাই। আমাদের কোমলমতি শিক্ষার্থীদের ঘাটতি পূরণে আমরা যতটুকু আমাদের আন্দোলনের ক্ষতি হচ্ছে, আমরা ক্লাসরুমে ফিরে গিয়ে এই ঘাটতি পূরণ করবো অবশ্যই ইনশাল্লাহ।
ধন্যবাদ। কোমলমতি শিশুদের রেখে আসলে আপনাদের আন্দোলন বাস্তবসম্মত নয়। তারপর আমরা বলবো যে আপনারা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কেউ বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই পেশায় নিযুক্ত হয়েছেন, আপনারা হলো জাতির কারিগর, শিক্ষার মেরুদণ্ড। যে শিক্ষাকে আপনারা নিয়ে যেতে পারেন, কেউ বিসিএস ক্যাডার, কেউ কলেজের প্রভাষক, অনেক অনেক কিছু হয় আপনাদের মাধ্যমে। আমরা চাবো সরকারের কাছে খবরের অনুসন্ধানের পক্ষ থেকে যে আপনাদের দাবিটা দ্রুত মেনে নেওয়া হোক। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমার আরেকটা দাবি, আপনারা যারা ইলেকট্রনিক মিডিয়া আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের যে যৌক্তিক দাবিটা আপনারা যেন এইটা সারা বাংলায় ছড়িয়ে দেবেন যে আমাদের দাবিটা কি। আমাদের কিন্তু দাবিটা ভিন্ন খাতে নিচ্ছে অনেকে, কিন্তু আমাদের ভিন্ন খাতে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমরা তৃতীয় শ্রেণী, কিন্তু তৃতীয়
আমরা তৃতীয় শ্রেণী শিক্ষক, কেন তৃতীয় শ্রেণী হব আপনাদের মাধ্যমে?
শ্রেণী দিয়ে তো প্রথম শ্রেণীর নাগরিক হয় না।
হ্যাঁ,
তৃতীয় শ্রেণীর শিক্ষক দ্বারা আমরা বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক গঠন করতে পারি না, এই আশা করা আমাদের ভুল। কারণ আমরা যদি তৃতীয় শ্রেণীর মর্যাদা নিয়ে বাঁচি, আমাদের দ্বারা আপনি আম গাছ না, এই টক বড়ই থেকে তো আপনি মিষ্টি আম আশা করতে পারেন না। অবশ্যই আপনাকে মিষ্টি আমের বীজ রোপণ করে তারপর মিষ্টি আম আশা করতে হবে।
আর আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই।
তদ্রূপ তৃতীয় শ্রেণীর কর্মচারী দিয়া আপনি প্রথম শ্রেণীর নাগরিক আশা করতে পারেন না। তো আমাদেরকে প্রথমত দ্বিতীয় শ্রেণী অর্থাৎ প্রথম শ্রেণী না হোক, দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানো হোক, তাহলে আমরা বাংলাদেশকে প্রথম শ্রেণীর নাগরিকের প্রতিশ্রুতি দিতে পারি।
হ্যাঁ স্যার, আপনাদের মাধ্যমে আমি সরকার বাহাদুরকে একটা মেসেজ দিতে চাই। আমাদের প্রজ্ঞাপন যতক্ষণে আমাদের এই দশম গ্রেডের প্রজ্ঞাপন জারি না করা হবে, কোনো মিথ্যে আশ্বাসে আমরা আমাদের রাজপথ ছাড়বো না। আমাদের যখনই প্রজ্ঞাপন জারি হবে আমরা নির্দ্বিধায় চলে যাব আমাদের শ্রেণীকক্ষে এবং কোমলমতি দিকে শিক্ষা দেব। এটা আমাদের আপনাদের মাধ্যমে আমরা সরকার বাহাদুরকে জানাবো।
ধন্যবাদ। আমরা সরকারকেও মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই শিক্ষকদের দাবি তারা অতি সত্বর মেনে নেবে এবং কোমলমতি শিশুদের পাঠদানে তারা আবার ফিরে যাবে, এই প্রত্যাশা করি। খবরের অনুসন্ধান থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল আপনার জন্য।
ধন্যবাদ।